রাজ্জাক খানকে খুন হওয়ার কারণে আব্বাসের মা মায়ের কেমন খিস্তি করছে, নওশাদের মায়ের কেমন খিস্তি করছে।
আমার মা আমার বাপ গাল খেয়েছে, আমি হক কথা বলি বলে তাই গাল খেয়েছি। তাহলে কি হক কথা বলা বন্ধ করে দেবো? না, বন্ধ করে এটা হয়তো আমার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা।
মানে যে ভাষাটা আব্বাসের মাকে নিয়ে বলছে, নওশাদের মাকে নিয়ে বলছে, এই ভাষাটা আমি আপনাদের সামনে বলতে পারবো না।
হ্যাঁ, আমিও দেখি চমৎকার কিছুদিন আগে কলকাতায় দাঁড়িয়ে গাল দিয়েছে, গতকালকে তারা নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করলো, আমার মা তুলে গাল দিচ্ছে।
কেন? আব্বাস যে খুন করলো, ওখানে নওশাদ যে খুন করলো,
তোর যদি আমাকে এতই মারা শখ যায়, তোদের ভাঙড়ে যখন যাই মেরে নিবি ডাইরেক্ট।
কে খুন করেছে না করেছে এখন পর্যন্ত ধরা পড়লো না। তার আগে আব্বাসের মাকে মায়ের এই এই করি, আব্বাসের মায়ের এই করি, নওশাদের মায়ের এই করি, ওরা মানে রাজনীতিটা কোন জায়গায় নিয়ে যাচ্ছে?
আমার মাটা কি করেছে? আমার মাটা ধরে টানলি, তার কি দোষ আছে বলে? যদি তোর নজরে মনে হয়, তোদের নজরে মনে হয় আব্বাস খারাপ, আমাকে মেরে দেবে, কিন্তু আমার মাটাকে ধরে টানলি। আমি এ বিচার আমার আল্লাহর কাছে আল্লাহ দেখে, আল্লাহ তুমি শুনেছেন সব, তিনি বিচার করবেন আল্লাহ।
আব্বাসের মাকে খিস্তি পাচ্ছে কে? মুসলমান। কে কাকে খিস্তি পাচ্ছে? মুসলমান। এই তো রাজনীতি চলছে। আমি মনে করি
এছাড়া আমার আর কিছু বলার নেই।
পশ্চিম বাংলার যেসব মুসলিমরা সত্যিকারের রাজনীতি করে, দলকে ভালোবেসে ভালোবাসে, তাদের ঘরে কিন্তু মানে কলে কৌশলে তাদের ঘরে পায়ের তলায় রাখার একটা চক্রান্ত চলছে।